গ্লাস, কিন্তু আমরা টাচ সহ কাটবো, ঠিক আছে? কাটতে হলে আপনার দেখতে হবে এখানে গাম আছে কিনা, কোনো গাম লাগতেছে না। গাম লাগলে আমি বুঝবো, দেখেন গাম বেরিয়েছে না, এই
গাম বাইরে হচ্ছে।
তার নষ্ট হোক আমার সমস্যা নাই, কিন্তু আমার ডিসপ্লে নষ্ট হতে পারবো না। তার যাক না, তার যদি এখানে বেরোয় তার চলে যাক, সমস্যা নেই। আমি এটা আবার চালু করে দেখাবো, ঠিক আছে না? আমার কিন্তু এটা গ্লাস বেশি ভাঙা ছিল না,
হ্যাঁ।
যার কারণে রিল্যাক্সে কাটতে হবে। এখন কি করতে হবে, আবার আবার একটা দিচ্ছি, আবার দিচ্ছি। এখন কি করতে হবে, এগুলো এগুলো ধরো, এগুলো ফালা দিবে, একটু দুঃখ শেষ। এদিকে এই পাশ থেকে ঠেলা দিতে হবে, এই পাশ থেকে ঠেলা দিলে জিনিসটা এভাবে আসবে। যদি উপর দিকে টান দেন তাহলে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। এই পাশ থেকে টান দিয়ে এভাবে দেখবেন এখন ডিসপ্লে ভালো আছে না, আমি চেক করবো। আমার মোবাইলটা দেন, মোবাইলটা দাও, তাড়াতাড়ি দাও, সেট আপটা দাও। এই তো এখানে চেক করতেছি ডিসপ্লে ভালো আছে না দেখি। মোবাইলে চার্জ নাই, হ্যাঁ ডিসপ্লে ভালো আছে, দেখছেন? এই ডিসপ্লেটা ভালো আছে, পুরো চালু হোক। হ্যাঁ, এভাবে বাংলা কিন্তু ট্যাপ মারতে হয়, উপর দিকে একটা ট্যাপ মার দিবেন আপনারা। হ্যাঁ, উপর থেকে একটা ট্যাপ মার দিবে, কস ট্যাপ মারলে হয়ে যাবে, কিন্তু কস ট্যাপ না মারলে ইয়ে হয়ে যাবে।
কস্টের মাল হয়ে যাবে না?
এই লক কি লক,
লক কি আরে 147।
লক তো খুলবে না, কারণ হচ্ছে কি টাচটা লাগাইতে হবে। এটা হচ্ছে টাচ, এখানে ধরবে না। ওগুলো দোষ ছিল না, আগে কালকে লাগাইছিলাম তো এটা দোষ ছিল, কিন্তু এটা কাজ করবে না। এটা হ্যাঁ, এটা কাজ করবে না, কারণ হচ্ছে কি আমাদের টাচটা আলাদা হয়ে গেছে, লাইনটা নাই, যার কারণে টাচটা কাজ করবে না।
কাজ কেটে ফেলছেন না?
কিন্তু OCA glass হলে তাহলে টাচটা কাজ করতো, টাচ ডিসপ্লে একসাথে, এটা কিন্তু আলাদা আলাদা টাচ ডিসপ্লে, যার কারণে হচ্ছে না। এটা এখন ক্লিয়ার করতে হবে, মোটর দিয়ে ক্লিয়ার করেন, ক্লিয়ার করে টাচটা নিয়ে আসেন, ঠিক আছে? তো গতকালকে দেখাইলাম টাচ OCA glass change করা, আজকে দেখাইলাম টাচ চেঞ্জ করা। টাচ কীভাবে চেঞ্জ করবেন আর ভাঙা টাচগুলো অরিজিনাল কীভাবে করবেন। তো আজকের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে?